S F I জিন্দাবাদ, S F I জিন্দাবাদ।
তন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। এই রাজ্য থেকে দেশ জুড়ে এসএসসি, টেট, নেট, নিট দুর্নীতি হচ্ছে কেন? কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। এই ইনকেলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ। এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। এই দেশ, রাজ্য তথা দেশ জুড়ে এসএসসি, টেট, নিট এই ব্যাপক দুর্নীতি হচ্ছে কেন? অপদার্থ কেন্দ্র, রাজ্য সরকার জবাব দাও। এই দেশ জুড়ে এনটিএ বাতিলের দাবি নিয়ে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই আগামীকাল চৌঠা জুলাই রাজ্য তথা দেশ জুড়ে নেট, নিট, এসএসসি, টেটের ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে ছাত্র ধর্মঘট সফল করুন। এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ও শিক্ষা প্রতিমন্ত্রীর পদত্যাগ চেয়ে আমাদের আগামীকালে ছাত্র ধর্মঘট সফল করুন। এসএসসি, টেট, নেট, নিট দুর্নীতি হচ্ছে কেন? অপদার্থ কেন্দ্র, রাজ্য সরকার জবাব দাও। এসএফআই জিন্দাবাদ। এই রাজ্য তথা দেশ জুড়ে নেট, নিট, এসএসসি, টেটের ব্যাপক দুর্নীতির প্রতিবাদে আগামীকাল সারা ভারত ছাত্র
আজকে আপনাদের কর্মসূচি কী ছিল?
নিট, নেট, টেটে ব্যাপক পরিমাণে দুর্নীতির প্রতিবাদে সারা দেশ জুড়ে এনটিএ বাতিলের দাবিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং শিক্ষা প্রতিমন্ত্রীর পদত্যাগের দাবিতে আগামীকাল ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানিয়ে আজকে আমাদের বিক্ষোভ সভা।
আপনার নাম?
মধুশ্রী মজুমদার, এসএফআই ঝাড়গ্রাম জেলা সম্পাদক।
ডেজিগনেশন?